Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। খুব গরম পড়েছে, আর গরমে আমরা সবসময় পাতলা ঝোল খেতে পছন্দ করি, আর রিচটা একটু কম খাই। তো আজকে সেই ইয়ে করেই, মানে সেই ভেবেই মা আজকে একটা পাতলা ঝোল বানাবে, এবং কিসের ঝোল আর কি দিয়ে করছে আমি এখনও পর্যন্ত জানি না, আমি সবে এসছি, তো দেখে নিই জিজ্ঞেস করে।
বড়াটা ভেজে নিই।
কিসের বড়া আর কি করছো আমি তো কিছুই জানি না।
ছোলার ডালের বড়া।
বলে ছোলার ডালের বড়া,
হ্যাঁ, ছোলার ডালের বড়া। এই যে বড়া ভেজে রেখেছি, আর এই কটা করছি।
ছোলার ডালের বড়া করছো, কি রান্নাটা কি করছো মা?
ঝোল, পাঁচ মিশালি ঝোল, মানে পাঁচ রকম তরকারি দিয়ে পাতলা একটা ঝোল, মশলা ছাড়া,
মশলা ছাড়া পাতলা ঝোল, নিরামিষ ঝোল, ছোলার ডালের, ছোলার ডালের বড়া দিয়ে
নিরামিষ ঝোল। গরমের দিনে, হ্যাঁ গরমের দিনে গরম ভাতে যদি গন্ধ লেবু দিয়ে খাওয়া যায় এই ঝোল দারুণ খেতে লাগবে।
দারুণ লাগবে, তাই
হ্যাঁ, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
তো। মা এখানে ছোলার ডালের বড়াটা, মা এটা কি শুধু ছোলার ডাল আছে এর মধ্যে?
শুধু ছোলার ডাল না, এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, নুন আছে, কালো জিরে আছে, সামান্য একটু চিনি আছে, সামান্য নুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, সামান্য একটু চিনি দিয়ে এটাকে পেস্ট করা হয়েছে।
আর একবার বলো কি কি আছে দিয়ে বড়াগুলো করা হয়েছে। আর এখানে ওনা
বড়াগুলো ভেজে রেখেছি, আর এই কটা বড়া ভাজা হচ্ছে, দেখানোর জন্য ভাজাটা হচ্ছে।
ওনাদের দেখানোর জন্য।
আর এই যে এগুলো দেখিয়ে দিই,
তুমি ভেজিটেবলও ভেজে রেখেছো?
হুম, সব ভেজে রেখেছি তাড়াতাড়ির জন্য, ওনাদের যাতে দেখতে সুবিধা হয়।
কি কি?
কুমড়ো, কুমড়ো, আলু, পটল, বেগুন, ডাঁটা,
ডাঁটা?
ডাঁটা,
হুম,
কাটোয়া ডাঁটা।
ও এটা এখানে কাটোয়া ডাঁটা বলে। মা অ্যাকচুয়ালি খেতে এটা ভালোবাসে কাটোয়া ডাঁটাটা। আমি
আর ঝোলে যদি একটু সজনের ডাঁটা কি এমনি ডাঁটা দেওয়া যায়, ভালো লাগে খেতে।
মা ভেজিটেবলগুলো আর একবার একটু দেখাও।
আপনারা করে দেখবেন।
তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এই যে আর এক পিঠ ভাজা হচ্ছে। তো এখানে ভেজিটেবলগুলোর মধ্যে কি কি বললে মা তুমি? পটল, আলু, ডাঁটা, কুমড়ো আর বেগুন।
আলু, ডাঁটা, কুমড়ো, বেগুন।
আচ্ছা, তো আর এখানে বড়া এই যে ভাজা হয়ে গেছে, আর এই ভাজা হচ্ছে, মানে এটাও এক পিঠ হয়ে গেছে।
আর এই বড়া ভাজা হচ্ছে।
আর তার মানে রেসিপিটা হতে বেশিক্ষণ নেবে না, যেহেতু মশলা ছাড়া তাই জন্য খুব তাড়াতাড়ি কুইকলি হয়ে যাবে।
আপনারা যে দেখতে যাতে সুবিধা হয় তার জন্য আমি ভেজে সব রেখেছি,
হ্যাঁ, টাইমটা যাতে বেশি না লাগে তাই মা ভেজিটেবলগুলো ভেজে রেখে দিয়েছে।
ভেজে রেখেছি।
এই ছোলার ডালের বড়া এমনি খাওয়া যায়?
হ্যাঁ, গরম ভাতে শুধু শুধু জল ভাত দিয়ে। এই যে।
তো ভাজা কমপ্লিট, এবার রেসিপিটা শুরু করা হবে। এই তেলেই করবে তো নাকি তেল তুলবে না?
হ্যাঁ, এই তেলে।
ঠিক আছে,
হ্যাঁ, একটু তুলবো, কেন একটু সব সবজি ভাজা আছে তো
ভাজা রয়েছে বলে দেখুন কত কম তেলে হচ্ছে। মা তেলও তুলে নিল, আর সব ভাজা আছে বলে জাস্ট ফোড়নের জন্য মনে হয় তেলটা রেখেছে।
ফোড়নের জন্য।
হুম,
এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন দিচ্ছ।
হুম, এবার দেবো শুকনো লঙ্কা,
বাপরে কি গরম!
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
এটাই মশলা, মানে এটাই ফোড়নটাই। এই
হুম, ফোড়নে এই দেবো,
ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ভেজে রাখা ভেজিটেবলগুলো মা দিয়ে দিচ্ছে।
সবজিগুলো দিয়ে দেবো দিয়ে দেবো।
যেহেতু ভাজা আছে তাই জন্য বেশিক্ষণ টাইম নেবে না। না একটা পটল, পটল দিয়েছো?
হুম,
ওই যে ওটা কি রয়ে গেছে একটা আলু বোধহয়।
হ্যাঁ, আলু।
আলু, বেগুন, পটল, ডাঁটা, কুমড়ো, নুন দিয়ে
এবার দেবো নুন পরিমাণ মতন, যেহেতু ঝোল হবে।
ঝোল হবে এটা, তাই তো?
হুম, ঝোল হবে। আর হলুদ
বাপরে গরম আছে, ঘামছি আমি। এই বড়াগুলো মা বললো এমনি এমনিও খাওয়া যায়।
যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দেবো।
সরি।
এবার জল ঢেলে দেবো। জল
গরমকালে এরকম একটা পাতলা ঝোল হলে সবারই শরীরও ভালো থাকবে আর খেতেও ভালো লাগে। মাঝে মাঝে একটু পাতলা ঝোল শরীরের পক্ষেও ভালো।
আর খাওয়াও দরকার।
হ্যাঁ, খাওয়াও তো উচিত।
এবার হলুদ দেবো, ফুটে উঠলে তো সেদ্ধ হয়ে যাচ্ছে, বড়াটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
বেশিক্ষণ লাগবে না, তাই তো?
না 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 নামিয়ে দেবো।
বাইরেটা দেখুন কি প্রচণ্ড রোদ আর কি গরম।
ও একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আমার ছোলার ডালটা ওখানে রেখেছো তো, রাখা আছে তো এখন একটু ওনাদের দেখিয়ে দাও না একবার।
হুম হুম দেখছি
এই যে মা এটা ভিজিয়ে রেখেছিল, রেখে তারপরে পেস্ট করেছে, যা যা বললো, কাঁচা লঙ্কা, নুন আর চিনি দিয়ে, তাই না?
কালো জিরে।
কালো জিরে তো মেখেছো, তাই তো?
হুম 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 দিয়ে মেখেছি, দিয়ে বড়াটা বেটে
দিয়ে মেখেছো আর ওগুলো বেটেছো।
আদা বাটা দিলেও ভালো লাগে, আমি আর আদা বাটাটা দিইনি।
ও মানে ভাজার মধ্যে।
হ্যাঁ ভাজা,
দেখুন মা লিডটা খুলেছে, ঝোলের কালারটা, আর এই যে মা ভেজে রাখা ছোলা ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছে।
যেহেতু সমস্ত ভেজে রেখেছি, সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না।
আর বড়াটাও খুব সফট হয়েছে।
একটু দিয়ে দিই মিনিট খানিকের জন্য, দিয়ে নামিয়ে ফেলবো। গুঁড়ো মশলাটা দেবো। এটা কোথায় মা?
তুমি স্পুন আনোনি?
না,
ও
আছে রে।
ডাইনিং টেবিলে মনে হয় ম্যাগির মধ্যে। এখনো কিছু দেবে মা এর মধ্যে?
হুম, দেবো,
আর
নামাবার সময় দেবো। হয়ে গেছে সেদ্ধ। এবার নামাবার সময় নামাবার সময় আদা বাটা দিয়ে নামাবো। এই যে
দাঁড়াও, আদা বাটাটা দেখানো হয়নি, যে আদা বাটা রয়েছে মা দিয়ে দিয়েছে।
আদা বাটাটা দিয়ে নামাবো। খুব একটা সুন্দর গন্ধ বেরোয় আদা বাটাটা দিলে, যেমন টেস্ট হয় তেমনি গন্ধ ভালো হয়। এবার একটু ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবো,
এটা কি ভাজা মশলা মা?
জিরে, ধনে, মৌরি,
ও মানে ভাজা শুকনো লঙ্কা দিয়ে যেরকম ভাজে, মানে ভাজা মশলা আর কি।
শুকনো লঙ্কা এসব দিয়ে ভাজা মশলা আর কি দিয়ে এইবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে।
তো দেখলেন আজকের রেসিপি ডান। মা এবার বাটিতে বোলে ট্রান্সফার করবে, যে বোল তাতে ট্রান্সফার করবে। তো গরমকালে খাওয়ার জন্য একটা নিরামিষ পাতলা ঝোল মা করলো, পাঁচমিশালি ঝোলের সাথে ছোলার ডালের বড়া দিয়ে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। মায়ের এই প্রসেসে করা রেসিপিটা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, মায়ের রিকোয়েস্ট থাকলো। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা।